আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2 মিনিট শুনুন, 2 মিনিট, 2 মিনিট একটু সময় দিন, 2 মিনিট ধৈর্য সহকারে আমার কথাটা শুনুন। এই রিসেন্ট এখন ইউটিউব খুললেই, ফেসবুক খুললেই তোলপাড় কাশেম সিদ্দিকী, পীরজাদা কাশেম সিদ্দিকীর বিষয় নিয়ে আলোচনা। এই কাশেম সিদ্দিকী ভাইজান তিনি একসময় বলছেন এই টিএমসি পার্টি চোর, এদের যতজন আছে চোর, এদের জানাজার পড়া যাবে না, এদের জানাজার নবান্নে গিয়ে পড়তে হবে, অনেক রকম কথা বলেছিল। এই টিএমসি শওকত মোল্লা বলেছিল, পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং ভাইজান, বড় ভাইজান এবং ছোট ভাইজানের দাদু অমিত শাহ বলেছিল, এই টিএমসি পার্টির দলের নেতাই বলেছিল। আজ সেই দলে পীরজাদা কাশেম সিদ্দিকী কিভাবে ঢুকলো, কিভাবে ঢুকলো? তাহলে সে তার কথাগুলো ফিরিয়ে নিক, যেসব আগে কথা বলেছিল ভুল বলেছিল। আর সেই দলে পীরজাদা কাশেম সিদ্দিকী ভাইজান কি বলবেন, বড় পদে নিযুক্ত হয়েছেন, জেনারেল সেক্রেটারি হয়েছেন, আর হতেই ভুল মানে বোল বদন হয়ে গেছে, কথাবার্তা সব চেঞ্জ হয়ে গেছে। সে সেই দলে গেছে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেই দলে অনেক রকম বিরোধী করেছিল, সব চোর, এদের জানাজার পড়া যাবে না, অনেক রকম কথা বলেছিল আমাদের কাশেম সিদ্দিকী ভাইজান। আমি কিন্তু কাশেম সিদ্দিকী ভাইজানের বিরোধী করছি না, কথাগুলোর বিরোধী করছি। কাশেম সিদ্দিকী ভাইজান পীরের আওলাদ আমার এখানে আছে, এখানে তার কথাগুলোর বিরোধী করছি। আর কাশেম সিদ্দিকী ভাইজান কি বলছে আপনাদের শোনাবো, এবং তার রিয়াকশানে বড় ভাইজান কি বলছে শুনুন, তারপরে ভিডিও আসতে। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ঝড়ের গতিতে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করিয়ে দেবেন। দেখুন ভাইজান কি বলছে।
দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ করে?
আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো। দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না।
দল করবে শয়তানের সাথে, চোরের সাথে, জালিমের সাথে, খুনের সাথে, লুটেরার সাথে, ধর্ষকের সাথে, মাতালের সাথে, রেপিস্টদের সাথে, গরিবদেরকে যারা লোটে তাদের সাথে দল করবে, আর অথচ বলবে আমরা ইব্রাহিমের সন্তান। এর থেকে বড় অপমান, এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় মিথ্যা আর কি হতে পারে?
কি বলছেন পীরজাদা কাশেম সিদ্দিকী ভাইজান, দলে আসা পর্যন্ত কোনো রকম কিছু কাজ করা যাবে না। আপনার এই দলটাকেই পছন্দ হলো ভাইজান? এই দলটাকেই, যে দলকে বলেছিল এই দলের সবাই চোর, ওপর থেকে নিচে পর্যন্ত সবাই চোর, এই দলে যারা করবে মানে এই টিএমসি যারা করবে তারা জানাজার পড়া যাবে না, কত রকম কথা বলেছিল। এই দলেই আপনি ঢুকলেন আবার কাজ করার জন্য। মানুষের কিভাবে করবে? মানুষের কাজ সবাই তো চোর, আপনি তো বলেছেন, আমি বলছি না, আপনি তো বলেছেন এই দলের সবাই চোর, আপনি আবার বলছেন মানুষের জন্য কাজ করার জন্য যে কোনো একটা দলে ঢুকতে হবে। আর দল খুঁজে পাননি আপনি?
আমাদের এখানে লেগেছে ভাইজান, এখানে আপনি যে জয়েন করেছেন না, এখানে লেগেছে আমাদের। আমরা এটা আশা করিনি, আপনার বিরোধী করছি না, আপনার কথাবার্তাগুলো বিরোধী করছি। আপনি যে কথা আগে বলেছেন টিএমসি চোর, ওপর থেকে নিজে পর্যন্ত সবাই চোর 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 এইভাবে বলেছেন, আর সেই চোরের দলে আপনি নাম লেখালেন। কিভাবে মানুষ দেখছে বুঝতেই পারছেন? সাধারণ মানুষ তো, সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাবে কোন দিকে কি যাবে। আপনি বলে আবার আপনি চোরের দলে নাম লিখালেন, এইগুলো আমাদের খুব খারাপ লেগেছে ভাইজান, এটাই বলছি। আর বড় ভাইজান দেখলেন, রিয়াকশন দিলেন কিভাবে কাজ করবে। বড় ভাইজানের কথাগুলো শুনলেন তো, এইগুলো আর আমি বলছি না, এখানেই মনে কষ্ট, আর কি বলবো, মনের দুঃখ কোথায় রাখবো। বড় ভাইজান মানে আমরা প্রচুর ভালোবাসতাম কাশেম সিদ্দিকী ভাইজানকে, ভালোবাসি, ভালো এবার বাসবো দাদা হুজুরের আওলাদ, সেই জন্য ভালোবাসবো। আর রাজনীতি নিয়ে ভালোবাসবো না, ভালোবাসি যত ফুলপা শরীফ হুজুর সবাইকে ভালোবাসি। তার পছন্দ হয়েছে চোরের দল, সে চোরের দলে গেছে, সে করুক, কিন্তু আমরা যেমন ভালোবাসি ভালোবাসবো, ঠিক আছে, কিন্তু রাজনীতি হিসাবে তাকে সাপোর্ট করবো না, ভালোবাসবো। ভাইজানের কথা শুনলেন, কত সুন্দর তিনি বললেন। ভাইজান যে কথাগুলো বলছে একদম সত্য কথা, কোনো ফেলার কথা নয়। ঠিক আছে ভাই, এখানে ভিডিও শেষ করছি। আর ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরকম প্রতিবাদী ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসবো, প্রতিবাদী ভিডিও, ঠিক আছে। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায় কেউ ব্যথা নেবেন না। আমি ভাইজানের বিরোধী করিনি, ভাইজানের কথাবার্তাগুলো বিরোধী করেছি। আবার বলছি, যেসব কথাগুলো আগে বলেছে সেই সব কথাগুলো বিরোধী করেছি, আর কিচ্ছু না। চলুন।